তাহলে বিধানসভাটা কি তৃণমূল ভবন নাকি? বিধানসভায় তৃণমূল তার তৃণমূল ভবন বানিয়ে তৃণমূলের কথা বলবে? তাহলে তৃণমূল ভবনে বসে প্রেস কনফারেন্স করুক মুখ্যমন্ত্রী। শাসক দল চোর, তৃণমূল যদি চোর, চাকরি চোর, রেশন চোর, মানুষের জীবন জীবিকাকে যারা চুরি করেছে তারা যদি জবাব দিতে না পারে, তাহলে সেই চোর মুখ্যমন্ত্রী, চোর শাসক দলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আমাদের ভাষাতেই হবে। স্বাধীনতার আটাত্তর উনআশি বছর পর আমরা দেখতে পাচ্ছি যে একটা সরকারের বিয়াল্লিশটা দফতরের বিরুদ্ধে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলছে। ফুটপাতবাসী বানিয়ে দিয়েছেন বাংলার যুবক যুবতীদের এই মমতা বন্দ্যোপাধ্যায়। আবার আজকে বড় বড় কথা বলছেন উনি বাংলা বাঙালি নিয়ে।
অঙ্কনদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, বিধানসভায় কাগজ ছোড়া নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন এটা একটি অসাংবিধানিক কাজ এবং অনৈতিক আচরণ, কিন্তু আমরা দেখেছি দু হাজার পাঁচ সালে উনি যখন লোকসভায় একেবারে স্পিকারের মুখে কাগজ ছুড়ে এসেছিলেন, উনি কি ভুলে গেছেন?
না, এই প্রতিবাদ তো মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছিলেন যে যখন বিধানসভার বুকে বা লোকসভার বুকে কোনো বিরোধী কণ্ঠস্বরকে অবদমিত করা হবে, তখন তার কাছে প্রতিবাদের ভাষা কি থাকতে পারে। তো এই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা শিক্ষক দিবস উপলক্ষে ওনার শেখানো পথে ওনাকে জবাব দিয়েছি। মুখ্যমন্ত্রী আজ যে অনৈতিক কাজ করছেন, যে অসাংবিধানিক কাজ করছেন, যেভাবে তিনি বিরোধী কণ্ঠস্বরকে স্পিকারের মাধ্যমে বের করে দিচ্ছেন, সাসপেন্ড করিয়ে দিচ্ছেন বিরোধী দলনেতাকে, যিনি সংসদীয় রাজনীতিতে মুখ্যমন্ত্রীর পরেই যার অবস্থান, তাকে যেভাবে প্রত্যেকটা বিধানসভার অধিবেশনে সাসপেন্ড করিয়ে দিচ্ছে, তো আমাদের কাছে তো প্রতিবাদ জানানোর আর কোনো উপায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছে বিজেপির পরিষদীয় দল। আজকে কেন কাগজ ছুড়বে না, এটা আমি প্রশ্ন করছি, কেন কাগজ ছুড়বে না? আজকে কাগজের মর্ম রেখেছে এই রাজ্যের সরকার। বিধানসভায় বিশেষ অধিবেশন আনলো, সেই অধিবেশনে ফসলের দাম যেভাবে হু হু করে বাড়ছে, শাকসবজির দাম যেভাবে হু হু করে বাড়ছে পুজোর মাসে, এই নিয়ে আলোচনা চেয়েছিল বিজেপির পরিষদীয় দল। মধ্যবিত্তের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে শাকসবজি কিনতে, তো সেইটা নিয়ে আলোচনা করলো না কেন রাজ্য সরকার? যোগ্য চাকরি প্রার্থী, যোগ্য শিক্ষক, যারা মুখ্যমন্ত্রীর এই চোর তৃণমূলের দুর্নীতির কারণে যারা আজকে চাকরি হারিয়েছে, যাদের আজকে জীবনের সবকিছু সর্বনাশ হয়ে গেছে, বাংলা বাঙালির জীবন শেষ হয়ে গেছে, তাদের নিয়ে আমরা আলোচনা চেয়েছিলাম, তাদের নিয়ে আমরা সর্বদলীয় প্রস্তাব চেয়েছিলাম, সেই নিয়ে কেন আলোচনা করলো না রাজ্যের শাসক দল? আমরা চেয়েছিলাম যে যেভাবে বিভিন্ন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের হাতে ভোটার কার্ড, আধার কার্ড সব পশ্চিমবঙ্গের বানানো, এ নিয়ে পশ্চিমবঙ্গের সরকারের অতি সক্রিয়তা কোথায়? কেন নজরদারি নেই? এই যে ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ডের যে একটা চক্র চলছে পশ্চিমবঙ্গের বুকে, এই নিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রীর আমরা অবস্থান জানতে চেয়েছিলাম, এই নিয়ে কোনো কথা বলবেন না। তাহলে বিধানসভাটা কি তৃণমূল ভবন নাকি? বিধানসভায় তৃণমূল তার তৃণমূল ভবন বানিয়ে তৃণমূলের কথা বলবে? তাহলে তৃণমূল ভবনে বসে প্রেস কনফারেন্স করুক মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রীর ভাওতাবাজি ভাটবাজি শুনতে আসিনি। আমরা মানুষের কণ্ঠস্বর হিসেবে বিরোধী দল, পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল বিজেপি, মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে, ছাত্রের স্বার্থে, বেকারের স্বার্থে প্রশ্ন তুলছে। সেই প্রশ্নের জবাব চাই আমরা রাজ্যের শাসক দলের থেকে। আর শাসক দল যদি তার জবাব দিতে না পারে, যদি ব্যর্থ অপদার্থ শাসক দল চোর তৃণমূল যদি চোর, চাকরি চোর, রেশন চোর, মানুষের জীবন জীবিকাকে যারা চুরি করেছে তারা যদি জবাব দিতে না পারে, তাহলে সেই চোর মুখ্যমন্ত্রী, চোর শাসক দলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আমাদের ভাষাতেই হবে।
আমরা দেখলাম এই চোর যখন স্লোগানটা উঠলো, মুখ্যমন্ত্রী একে একটু স্পিকারকে কিছু বলার চেষ্টা করলেন, তারপর দেখলাম চুপ করে বসে পড়লেন।
তো উনি আর কি বলবেন? চোরের মন্ত্রিসভা তৈরি করেছেন, চোর বিধায়ক তৈরি করেছেন। আরে ছিচকে চোর, মানে পাঁচিল টপকে পালানোর ছিচকে চোরদেরকে এমএলএ বানিয়েছেন, ওনার লজ্জা লাগে না? মানে একটা পুরো চোরেদের মন্ত্রিসভা বানিয়ে সব চুরি। মানে মুখ্যমন্ত্রী এমন একটা সরকার চালাচ্ছে ভারতবর্ষে, স্বাধীনতার আটাত্তর উনআশি বছর পর আমরা দেখতে পাচ্ছি যে একটা সরকারের বিয়াল্লিশটা দফতরের বিরুদ্ধে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত চলছে। বিয়াল্লিশটা দফতরে চুরি করেছে এই সরকার। রেকর্ড, মানে ওয়ার্ল্ড রেকর্ডের কথা বলেন না, বিশ্ব রেকর্ডের কথা বলেন মুখ্যমন্ত্রী। চুরি দুর্নীতিতে বিশ্ব রেকর্ড করেছে এই রাজ্য সরকার। আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত পর্যবেক্ষণে জানাচ্ছে যে আপনারা লক্ষ লক্ষ বাংলা বাঙালির ছেলে মেয়েদের জীবন ধ্বংস করেছেন। কোন মুখে আজকে কথা বলতে আসছেন? এই চোরেদের মন্ত্রিসভার যিনি মহানায়িকা, চোরেদের রানী মমতা বন্দ্যোপাধ্যায়, নিজে চাকরি চোর, নিজের এমএলএ নির্মল ঘোষের মতো এমএলএদের দিয়ে তার বাড়ির ছেলে মেয়ে, ছেলের বউদের জন্য চাকরি চুরি করিয়েছে, তাহলে আবার কি কোন মুখে? আসলে চোর বলাতে উনি বসে পড়েছেন, উনি একটু অসন্তুষ্ট হয়েছেন। বিজেপির বিধায়কদের প্রতি আমরা অসন্তুষ্ট, আমি বিজেপি কর্মী হিসেবে বলছি, চোর বলা উচিত হয়নি, ওনাকে ডাকাত রানী বলতে হতো, তাহলে দেখতেন খুশি হতো, হাসতেন তখন। উনি চোর শুনে অসন্তুষ্ট হয়েছেন যে আমাকে শুধু চোর বললো, এতটা মানে ছোট মনে করলো, একটু ডাকাত বলতে পারতো। রঘু ডাকাত, কালু ডাকাতের পর আমি হতাম একমাত্র মমতা ডাকাত। চোরের ডাকাতি করেছি আমি, আমি চাকরির ডাকাতি করেছি, আমি শিল্পের ডাকাতি করেছি, আমি ব্যবসার ডাকাতি করেছি, আমি কৃষকের ফসলের দামের ডাকাতি করেছি, ডাকাত।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী আমাদের বিধানসভার যে আলোচ্য বিষয় ছিল যে বাঙালি এবং বাংলা ভাষার অপমান নিয়ে, কিন্তু উল্টে আমরা দেখলাম ওখানে চোর স্লোগান নিয়ে একেবারে।
বাংলা ভাষার অপমান তো মুখ্যমন্ত্রী নিজে করছেন।
বাংলা বাঙালির বাংলা ভাষা নিয়ে সর্বনাশ তো মুখ্যমন্ত্রী নিজে করছেন। দু হাজার দুশো পনেরোটা প্রাথমিক স্কুলে বিদ্যাসাগরের বর্ণ পরিচয় শেখানোর বাংলা ভাষার কোনো শিক্ষক নেই। এর থেকে দুর্ভাগ্যের কি দিন হতে পারে? কলকাতা ইউনিভার্সিটিতে এম এ পড়তে যারা ফর্ম ভরছে বাংলায়, তারা বাংলায় এম এ পড়তে পারছে না কলকাতা ইউনিভার্সিটিতে, কারণ অধ্যাপক সতেরোটি অধ্যাপকের পদ শূন্য রয়েছে। বাংলা পড়তে আজকে ছেলেদেরকে উত্তরপ্রদেশ, বিহারের পাটনা ইউনিভার্সিটিতে, কাউকে এলাহাবাদ ইউনিভার্সিটিতে, কাউকে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে যেতে হচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী বাংলা বাঙালির যা সর্বনাশ করেছেন, বাংলা ভাষার যা সর্বনাশ করেছেন, আজকে পশ্চিমবঙ্গের বুকে চাকরি খেয়ে নিয়েছেন বাঙালি ছেলেদের। আজকে পশ্চিমবঙ্গের বুকে যে তেইশ লক্ষ এসএসসি পরীক্ষার্থী ছিল, তাদের চাকরিগুলো যারা বাঙালি ছেলে ছিল, যারা বাংলায় পড়েছিল, বাংলার ছাত্র যুব ছিল, তাদের চাকরিগুলোকে চুরি করে আজকে বড় বড় কথা বলছেন বাংলা বাঙালি নিয়ে। বাংলা বাঙালির জীবনের সবচেয়ে বড় খলনায়িকা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সবকিছু শেষ করে দিয়েছেন। বাংলা বাঙালির থেকে তার শিক্ষা, তার মেধা, তার প্রতিভাকে কেড়ে নিয়ে তাদেরকে আজকে কি ব্যবস্থা করেছেন জানেন? বাংলার ছেলেদেরকে আজকে রাজ্যে এসএসসি দেওয়ার ক্ষমতা নেই, তাদেরকে হাওড়া স্টেশনে কাগজ পেতে রাত্রি যাপন করে সকালবেলার গয়া এক্সপ্রেস ধরতে হচ্ছে বিহারে এসএসসি দেওয়ার জন্য। ফুটপাতবাসী বানিয়ে দিয়েছেন বাংলার যুবক যুবতীদের এই মমতা বন্দ্যোপাধ্যায়। আবার আজকে বড় বড় কথা বলছেন উনি বাংলা বাঙালি নিয়ে। বাংলা বাঙালির নিয়ে একটাই প্রস্তাব আসা উচিত, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই চাকরি চোর মুখ্যমন্ত্রী, এই জীবন ধ্বংসকারী মুখ্যমন্ত্রী, তার পদত্যাগের একটাই প্রস্তাব আসা উচিত।
কিন্তু উল্টে মুখ্যমন্ত্রী তো বলছেন যে বাংলাকে অপমান করার দল বিজেপি, বাঙালির আওয়াজ বন্ধ করতে চায় বিজেপি, বাংলাকে পরাধীন করতে চায় বিজেপি।
আমরা পরাধীন করতে চাই, একদম ঠিক বলেছেন। আমরা এই চোরেদের থেকে মুক্তি দিয়ে বাংলার মানুষকে বাংলার জীবনের কাছে, বাংলার মেধা, বাংলার প্রতিভা, বাংলার শিক্ষা, রবীন্দ্রনাথের চেতনা, বিদ্যাসাগরের চেতনা, বিবেকানন্দের চেতনা, নেতাজির আবেগ, এর পরাধীন করতে চাই। শেখ শাহজাহানের পরাধীনতা মানি না, তোলাবাজ ভাইপোর পরাধীনতা মানি না, শওকত মোল্লাদের গাড়ি চাপা দিয়ে বাঙালি মারার পরাধীনতা মানি না। আমরা পরাধীনতা চাই, রবীন্দ্রনাথের চেতনার পরাধীনতা চাই, এই চোর মমতার পরাধীনতা চাই না, এই চোর তৃণমূলের পরাধীনতা চাই না। আমি তো আবারও বলছি, বাংলা বাঙালির সর্বনাশ যদি কেউ করে থাকে তার নাম mamata banerjee. আজকে বলুন না, বাংলায় পনেরো বছরে কটা কারখানা তৈরি করেছেন? করেছেন একটাও বাংলার ছেলে মেয়েদের জন্য? বাংলার ছেলে মেয়েরা পঞ্চাশ লক্ষ ছেলে মেয়ে পরিযায়ী হয়ে বাইরের রাজ্যে কাজ করছে। বাংলার ছেলেদের এই রাজ্যে যারা ব্যবসা করছে তারা কোথায়, মানে তাদের অর্থ সংস্থান কি হচ্ছে, কতটা ব্যবসা হতে পারছে পশ্চিমবঙ্গের বুকে? যারা উপার্জন করছে সেই উপার্জন শক্তি, সেই যুব শক্তি, সেই ক্রয় শক্তি তো বাইরের রাজ্যে রয়েছে। বাংলার ব্যবসা, বাংলার বাণিজ্য, বাংলার শিল্প, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি সবকিছুর ধ্বংস তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। একটা গর্বের বিষয় বলুন না, শেষ দশ বছরে বাংলার গর্বের বিষয় কি রয়েছে পশ্চিমবঙ্গের জন্য? কি প্রাপ্তি, কি উপলব্ধি রয়েছে বাঙালির? এই চাকরি চুরি, রেশন চুরি, একটার পর একটা মন্ত্রীকে আমরা জেলের ভেতরে ভাত খেতে দেখেছি। গোটা ভারতবর্ষের স্বাধীনতার পর এতজন মন্ত্রী, এতজন বিধায়ক কোন রাজ্য সরকারের জেলে গেছে যা মমতা ব্যানার্জির আমলে গেছে? আমাদের যে রবীন্দ্রনাথের বাংলার চেতনা, যে গরিমা, যে আমাদের একটা আত্মশ্লাঘা ছিল, সেটাকে তো ধুলোয় মিশিয়ে দিয়েছেন এই চোর মুখ্যমন্ত্রী, চোর তৃণমূল সরকার। আবার বাংলা বাঙালিয়ানা নিয়ে কথা বলছেন। আপনি বিদায় নিন, আপনি ছাব্বিশে নিজে থেকে বিদায় নিন, নাহলে বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে আপনাকে বিদায় দিক, তারপর বাংলা বাঙালির অস্মিতা ফিরবে। তৃণমূল থাকলে বাংলা বাঙালির অস্মিতা ফিরবে না।
মুখ্যমন্ত্রীকে দেখলাম বলতে যে স্লোগান দিতে, মোদি চোর, বিজেপি চোর বলে উনি স্লোগান দিলেন এবং সবাইকে দিতে বললেন, এবং তারপরে ঠিক তার কিছু সময়ের মধ্যে হঠাৎ করে উনি বললেন যে আমরা প্রধানমন্ত্রীকে সম্মান করি, চোর হচ্ছে নাকি বিজেপি বিধায়করা বলছে প্রধানমন্ত্রীকে।
ওই কলতলার ঝগড়াটাই উনি ভালো পারেন। মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। দিন গুনছেন তো, আমরা যেমন পুজোর দিন গুনছি যে আর সাতাশ দিন, আর ছাব্বিশ দিন, আর পঁচিশ দিন, তারপর মা আসছেন, তেমনি উনিও দিন গুনছেন আর একশো পঞ্চাশ দিন, একশো উনপঞ্চাশ দিন, একশো আটচল্লিশ দিন, একশো সাতচল্লিশ দিন, আমার বিদায় নেওয়ার সময় হলো রে, দাও গো বিদায়।
হুম হুম
উনি উনি ওই জন্য রাতে ঘুমাতে পারছেন না। উনি দেখেছেন একদিকে ওনার জিহাদি জামাতি ভোট ব্যাংক, এই নভেম্বর ডিসেম্বরে এসআইআর হওয়ার পর এক কোটি জিহাদি জামাতি বাংলাদেশি সাদরাডির মতো ডবল ডবল ভোটার কার্ড বানিয়ে যে বাংলাদেশি উগ্রপন্থীদের উনি যে ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছেন, সেটা বিদায় যাবে, মৃত ভোটারগুলো বাদ যাবে, ওনার ছাপ্পা মারার কাজ শেষ হবে। প্লাস এই যে হিন্দু অত্যাচার, মুর্শিদাবাদের হরগোবিন্দ দাস, চন্দন দাসদের হত্যা থেকে শুরু করে জায়গায় জায়গায় যেভাবে হিন্দুরা এই শেখ শাহজাহান শওকতদের রাজত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মুসলমান তোষণের রাজত্বে হিন্দুরা অত্যাচারিত হয়ে এক কাট্টা হচ্ছে, মমতার বিদায় অবশ্যম্ভাবী, এটা উনি ভালো বুঝেছেন, দেওয়াল লিখন উনি পড়ে নিয়েছেন। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন আসন্ন, উনি বুঝে গেছেন। তাই উনি আর এখন মানে ওনার মানসিক ভারসাম্য হারিয়ে গেছে, দেখতে পাচ্ছেন না? মানে কলতলায় যেমন ঝগড়া হয়, সেই কলতলার ঝগড়াকে একজন বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী স্লোগান দিচ্ছে। স্বাধীন ভারতবর্ষে কোনো বিধানসভায় দেখেছেন এরকম করে উন্মাদের মতো ব্যবহার করছেন? আমরা মাঝে মধ্যে দেখে ভাবছি এ কি এই মহিলার ট্রিটমেন্ট চাই? স্বাস্থ্যসাথীতে তো এমনি ট্রিটমেন্ট হয় না। আর বিজেপি সরকার আসুক, আয়ুষ্মান ভারতের আওতায় ওনাকে চিকিৎসা করানো হবে, প্রাক্তন মুখ্যমন্ত্রী, প্রাক্তন বিধায়িকা হিসেবে উনি সেই চিকিৎসা পাবেন।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.